আমার ফেসবুকে আমাদের দলের নিবন্ধন কাজের জন্য কিছু অর্থ সহযোগিতা চেয়েছি। আমার zero one seven two five five four five nine five zero এই নাম্বারটা আমি দিয়েছি। তো এই এটা নিয়ে ওই ইলিয়াস ভাই পোস্ট করে আরও উপকার করছে। অনেক মানুষ আমাদের খুঁজে পাইতেছিল না, তারা খুঁজে পেয়ে গেছে, তারেক ভাই আপনারা পাইছি আজকে, ঠিক আছে। এবং পাইছে, তারা টাকাও দিছে, পাঁচ টাকা দশ টাকা এক টাকাও পাঠিয়েছে। তো আমরা তো ওই ইলিয়াসদের মতো আপনার হলো ওই যে কোটি টাকার ব্যবসায় নামেনি মানুষকে কষ্ট করে, হ্যাঁ লামেরিনে গিয়ে বড় করে প্রোগ্রাম করিনি, টাকা কোথা থেকে আসে, তাই না? ইলিয়াস ভাই তো আগে উবার চালাইতো, এখন কি হেলিকপ্টার চালায়? ইনকামটা হয় কিভাবে, তাই না? গণমাধ্যম ব্যবসা দিয়ে কেউ কোনোদিন লাভ করতে পারে না, করতে পারে যদি চাঁদাবাজি করে। এখন ইলিয়াস ভাই সে চাঁদাবাজি করতে নামছে, ঠিক আছে। আমরা একটু ভিক্ষা চাইছি মানুষের কাছ থেকে, অনুদান চাইছি দলের জন্য, এটা নিয়ে জ্বালাপোড়া করে। বড় মানুষের কখনো কখনো হিংসা করে না। ইলিয়াস এখনো ছোটই রয়ে গেল, বড় একটা মিডিয়া হাউস বানাইছে মানুষের টাকা দিয়া, ঠিক আছে, কিন্তু অন্তরটা এখনো বড় হয় নাই।